নমস্কার সকলকে, আন্তরিক শুভকামনা জানিয়ে আমার আজকের নিবেদন আমাদের প্রাণপ্রিয় কবি, বিদ্রোহী কবি, প্রেমের কবি, সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা দারিদ্র কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। হে দারিদ্র, তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান। কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। উদ্ধত উলঙ্গ দৃষ্টি, বাণী ক্ষুরধার, বীণা মোর শাপে তব হল তরবার, দুঃসহ দাহনে তব। হে দর্পী তাপস, অম্লান স্বর্ণের মোর করিলে বিরস। যতবার নিতে যাই এ বুভুক্ষু তুমি, অগ্রে আসি কর পান শূন্য মরুভূমি। হেরি মম কল্পলোক, আমার নয়ন আমারই সুন্দরে করে অগ্নি পরিশন। বেদনা হলুদ বৃন্ত কামনা আমার, শেফালির মতো শুভ্র সৌরভ বিথার। বিকশি উঠিতে চাহে তুমি হে নির্মম দলবৃন্ত ভাঙো শাখা কাঠুরিয়া সম। আশ্বিনের প্রভাতের মতো ছল ছল করে ওঠে সারা হিয়া শিশির সজল। টলমল ধরণীর মতো করুণায় তুমি রবি তব তাপে শুকাইয়া যায়। করুণা নিহার বিন্দু ম্লান হয়ে উঠি, ধরণীর ছায়াঞ্চলে স্বপ্ন যায় টুটি। সুন্দরের কল্যাণীর তরল গরল কণ্ঠে ঢালি তুমি বলো, অমৃতে কি ফল? জ্বালা নাই, নেশা নাই, নাই উন্মাদনা রে দুর্বল অমরার অমৃত সাধনা। দুঃখের পৃথিবীতে তোর ব্রত নহে, তুই না জন্ম তোর বেদনার দহে। কাঁটা কুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা, দিয়া গেনু ভালে তোর দুঃখের টিকা। গাহি গান গাঁথি মালা, কণ্ঠ করে জ্বালা, দংশিল সর্বাঙ্গে মোর নাগ নাগ বালা। ভিক্ষা ঝুলি নিয়া ফেরো ঋষি, হে ক্ষমাহীন দুর্বাসা, যাপিতেছে নিশি সুখে বর বধূ যেথা, সেখানে কখন হে কঠোর কণ্ঠ গিয়া ডাকো মূঢ় শোন।
এ ধরণী বিলাসকুঞ্জ নহে নহে কারো, অভাব বিরহ আছে, দুঃখ আছে আরো। কাঁটা আছে শয্যাতলে বাহুতে প্রিয়ার, তাই এবে কর ভোগ পড়ে হাহাকার। নিমেষে সে স্বর্গ সুখে নিভে যায় বাতি, কাটিতে চাহে না যেন আর কাল রাতি। চল পথে অনশন ক্লিষ্ট ক্ষীণ তনু, কি দেখি বাঁকিয়া ওঠে সহসা ভ্রূধনু। দুনয়ন ভরি রুদ্র হান অগ্নিবাণ, আসে রাজ্যে মহামারী দুর্ভিক্ষ তুফান। প্রমোদ কানন পুড়ে পুড়ে অট্টালিকা, তোমার আইনে শুধু মৃত্যুদণ্ড লেখা। বিনয়ের ব্যভিচার নাহি তব পাশ, তুমি চাহ নগ্নতার উলঙ্গ প্রকাশ। সংকোচ শরম বলি জানো না কো কিছু, উন্নত করিছ শির যার মাথা নিচু। সংকোচ শরম বলি জানো না কো কিছু, উন্নত করিছ শির যার মাথা নিচু। মৃত্যু পথযাত্রী দল তোমার ইঙ্গিতে গলায় পড়িছে ফাঁসি হাসিতে হাসিতে। নিত্য অভাবের কুণ্ড জ্বালাইয়া বুকে সাধিতেছ মৃত্যুযজ্ঞ পৈশাচিক সুখে। লক্ষ্মীর কিরীটি ধরি ফেলিতেছ টানি ধূলিতলে, বিনা তারে করাঘাত হানি সারদার। কি সুর শোনাতে চাহ গুণী, যত সুর আর্তনাদ হয়ে ওঠে শুনি। প্রভাতে উঠিয়া কালী শুনিনু সানাই বাজিছে করুণ স্বরে, যেন আজও কারা আসে নাই ঘরে ফিরে। কাঁদিয়া কাঁদিয়া ডাকিছে তাদের যেন ঘরে সানাইয়া। বধূদের প্রাণ আজ সানাইয়ের সুরে ভেসে যায় যথাজ প্রিয়তম দূরে। আসি আসি করিতেছে সখী বলে, বল মুছিলি কেন না আঁখি, মুছিলি কাজল। আজও আমি শুনিতেছি প্রাতে উঠিয়াই I I কাঁদিতেছে তেমনি সানাই। ম্লান মুখী শেফালিকা পড়িতেছে ঝরি, বিধবার হাসি সম স্নিগ্ধ গন্ধে ভরি। নেচে ফেরে প্রজাপতি চঞ্চল পাখায়, দুরন্ত নেশায় আজি পুষ্প প্রগল ভাই। চুম্বনে বিবশ করি ভ্রমরার পাখা, পরাগে হলুদ আজি অঙ্গে মধু মাখা।
উছলি উঠিছে যেন দিকে দিকে প্রাণ, আগমনী আনন্দের আপনার অগোচরে গেয়ে উঠি গান। আগমনী আনন্দের অকারণে আঁখি পুরে আসে অশ্রু জলে, মিলনের রাখি কে যেন বাঁধিয়া দেয় ধরণীর সাথে, পুষ্পাঞ্জলি ভরা দুটি মাটি মাখা হাতে। ধরণী এগিয়ে আসে, দেয় উপহার, ও যেন কনিষ্ঠা মেয়ে দুলালি আমার। সহসা চমকি উঠি, হায় মোর শিশু, জাগিয়া কাঁদিছে ঘরে, খায়নি কো কিছু। কালি হতে সারাদিন তাপস নিষ্ঠুর, কাঁদো মোর ঘরে নিত্য, তুমি ক্ষুধাতুর। পারি নাই বাছা মোর হে প্রিয় আমার, দুই বিন্দু দুগ্ধ দিতে, নাহি অধিকার আগমনী আনন্দের। দারিদ্র অসহ পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ আমারও দুয়ার ধরি। কে বাজাবে বাঁশি? কোথা পাবো আনন্দিত সুন্দরের হাসি? কোথা পাবো পুষ্পাসব ধুতরা গেলাস, ভরিয়া করেছি পান নয়ন নির্যাস। আজও শুনি আগমনী গাহিছে সানাই, ও যেন কাঁদিছে শুধু, নাই কিছু নাই, নাই কিছু নাই, নাই কিছু নাই। ধন্যবাদ।